সরকারি বেতন বৃদ্ধির প্রেক্ষাপটে এই বৈঠক গুরুত্বপূর্ণ বৈঠকে বসছেন তারেক রহমান ও সরকারি কর্মচারীরা। বিস্তারিত ভিডিওতে।
ব্রেকিং নিউজ, আজ বিকেল চারটায় পে স্কেল নিয়ে তারেক রহমানের সাথে সরকারি কর্মচারীদের বৈঠক। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজ বিকেল চারটায় পে স্কেল ইস্যুতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠকে বসছেন তারেক রহমান ও সরকারি কর্মচারীদের প্রতিনিধিরা। দেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের বেতন সংক্রান্ত দাবি, আর্থিক সংকট ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রেক্ষাপটে এই বৈঠককে ঘিরে প্রশাসন, রাজনৈতিক মহল এবং লাখো সরকারি কর্মচারীর মধ্যে ব্যাপক আগ্রহ ও প্রত্যাশা তৈরি হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, চলমান অর্থনৈতিক বাস্তবতায় বিদ্যমান পে স্কেল কাঠামো কার্যত অকার্যকর হয়ে পড়ায় নতুন করে বেতন কাঠামো পুনর্বিন্যাসের বিষয়টি এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। আর সেই বাস্তবতা থেকেই আজকের এই বৈঠকের আয়োজন। তো দর্শক, সূত্র জানায়, বৈঠকে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন ক্যাডার ও নন ক্যাডার পর্যায়ের প্রতিনিধিরা অংশ নেবেন। তারা মাঠ পর্যায়ের বাস্তব অভিজ্ঞতা তুলে ধরে জানাবেন কীভাবে বর্তমান বেতন কাঠামো নিয়ে নিত্য প্রয়োজনীয় খরচ মেটানো দিন দিন কঠিন হয়ে উঠছে। সাম্প্রতিক সময়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাসা ভাড়া বৃদ্ধি, শিক্ষা ও চিকিৎসা ব্যয়ের লাগামহীন চাপ কর্মচারীদের জীবনকে চরম অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিয়েছে। কর্মচারীদের দাবি, বর্তমান পে স্কেল বাস্তব বাজার মূল্যের সঙ্গে কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ নয়, যার ফলে চাকরির মর্যাদা যেমন ক্ষুণ্ণ হচ্ছে, তেমনি কর্মকর্তা ও কর্মচারীদের মনোবলেও নেতিবাচক প্রভাব পড়ছে। বৈঠকে পে স্কেলের কাঠামোগত দুর্বলতা, গ্রেড ভিত্তিক বৈষম্য, ইনক্রিমেন্টের হার এবং পদোন্নতির সঙ্গে বেতনের অসামঞ্জস্যের বিষয়গুলো গুরুত্ব পাবে বলে জানা গেছে। কর্মচারীদের পক্ষ থেকে বলা হবে, অনেক ক্ষেত্রে দায়িত্ব ও কাজের চাপ বাড়লেও তার প্রতিফলন বেতনে দেখা যাচ্ছে না, যা দীর্ঘমেয়াদে প্রশাসনিক ব্যবস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তারা একটি বাস্তব ভিত্তিক, সময় উপযোগী, যুগোপযোগী ও টেকসই পে স্কেল কাঠামোর প্রস্তাব তুলে ধরবেন, যাতে ন্যূনতম ও সর্বোচ্চ বেতনের ব্যবধান যৌক্তিক হয় এবং সব গ্রেডের কর্মচারীরা ন্যায্য সুবিধা পান। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, পে স্কেল ইস্যুতে আলোচনার দাবিতে সরকারি চাকরিজীবীদের একটি প্রতিনিধি দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের আবেদন জানালে তা অনুমোদন করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, চাকরিজীবীদের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে চলমান বেতন কাঠামো, গ্রেড পুনর্বিন্যাস ও বৈষম্য নিরসনের বিষয়গুলো সরাসরি তুলে ধরতেই এই সাক্ষাতের উদ্যোগ নেওয়া হয়।
আবেদনের প্রেক্ষিতে আজই বৈঠকের সময় নির্ধারণ করা হয়েছে। নির্ধারিত সূচি অনুযায়ী আজ বিকেল চারটায় এই গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে পে স্কেল সংক্রান্ত দাবি, সম্ভাব্য সমাধান ও ভবিষ্যৎ করণীয় নিয়ে বিস্তারিত আলোচনা হওয়ার কথা রয়েছে। রাজনৈতিক সূত্রগুলো জানাচ্ছে, তারেক রহমান এই বৈঠকে সরকারি কর্মচারীদের বক্তব্য মনোযোগ সহকারে শুনবেন এবং পে স্কেল ইস্যুতে সার্বিক চিত্র মূল্যায়ন করবেন। আলোচনায় দেশের সামগ্রিক অর্থনীতি, রাজস্ব আয়, বাজেট বাস্তবতা এবং ভবিষ্যৎ আর্থিক পরিকল্পনার বিষয়গুলো উঠে আসতে পারে। বিশ্লেষকদের মতে, এই বৈঠক কেবল একটি আনুষ্ঠানিক আলোচনা নয়, বরং ভবিষ্যতে পে স্কেল সংস্কার সংক্রান্ত নীতিগত সিদ্ধান্তের ভিত্তি হিসেবে কাজ করতে পারে। বিশেষ করে রাজনৈতিক পর্যায়ে এই বিষয়টি গুরুত্ব পাওয়ার কর্মচারীদের দাবিগুলো নতুন মাত্রা পেতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, একই সঙ্গে জানা গেছে, আজকের বৈঠকে সম্ভাব্য নতুন পে স্কেলের একটি খসড়া রূপরেখা নিয়ে অনানুষ্ঠানিক আলোচনা হতে পারে। গ্রেড সংখ্যা পুনর্গঠন, সর্বনিম্ন বেতন উল্লেখযোগ্য হারে বাড়ানো, মধ্যম গ্রেডগুলোতে বেতন বৈষম্য কমানো এবং সর্বোচ্চ বেতনের সঙ্গে বাস্তব কাজের ভারসাম্য আনার প্রস্তাব আসতে পারে। এছাড়া নতুন পে স্কেল কবে থেকে কার্যকর হতে পারে, বাস্তবায়নের সময়সূচি এবং প্রয়োজনীয় প্রশাসনিক প্রক্রিয়া নিয়েও আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে, যা সবকিছুই তারেক রহমানের সরকার ক্ষমতায় আসলে করা হবে। বৈঠক শেষে কোনো গুরুত্বপূর্ণ ঘোষণা বা দিক নির্দেশনা এলে তা সরকারি কর্মচারীদের মধ্যে বড় ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। অনেকেই আশাবাদী, আজকের আলোচনার মাধ্যমে পে স্কেল সংস্কারের বিষয়ে একটি স্পষ্ট রূপরেখা সামনে আসবে, যা দীর্ঘদিনের অনিশ্চয়তার অবসান ঘটাতে পারে। আবার কেউ কেউ সতর্ক অবস্থানে থেকে বলছেন, অতীত অভিজ্ঞতা অনুযায়ী চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত অপেক্ষা করাই শ্রেয়। তো দর্শক, তারেক রহমানের সাথে আজ বিকেল চারটায় অনুষ্ঠিত হতে যাওয়া এই বৈঠককে সরকারি চাকরিজীবীদের পে স্কেল আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে দেখা হচ্ছে। এই বৈঠক থেকে বাস্তব কোনো অগ্রগতির ইঙ্গিত পাওয়া যায় কিনা, নাকি বিষয়টি আরও আলোচনার পর্যায়ে থাকবে, সেদিকে এখন সবার দৃষ্টি। দেশের লাখো সরকারি কর্মচারী ও তাদের পরিবার আজকের তারেক রহমানের সাথে বৈঠকের ফলাফলের দিকে তাকিয়ে রয়েছে, কারণ এর সঙ্গে জড়িয়ে আছে তাদের ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তা ও জীবন মানের প্রশ্ন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট আমরা সবার আগে আপনার কাছে পৌঁছে দিব, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।